হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো সবাইকে আজকে বিজয় দিবস, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। তো বিজয় দিবস উপলক্ষে আমরা আজকে খিচুড়ি খাবো, সবজি খিচুড়ি, মাংস সবজি,
মাংস অ্যান্ড সবজি মিক্সড খিচুড়ি খাবো।
হ্যাঁ, শীতের দিনে সবাই সবজি খিচুড়িটা খুব পছন্দ করে।
শীতের সবজি দিয়ে।
শীতের সবজি দিয়ে আজকে প্রথম সবজি খিচুড়ি, মানে এই শীতে প্রথম সবজি খিচুড়ি। তো শুধু সবজি খিচুড়ি রান্না করবো না, সাথে আরো অনেক কিছুই রান্না করবো। তো রান্নাঘর দেখে আর নতুন নতুন মনে হইতেছে না, আসলে এটা হচ্ছে কি আমার খালামণিদের কিচেন। আমরা খালামণির বাসায় আসছি খালামণিকে একটু হেল্প করার জন্য। খালামণির বাসায় কালকে কিছু গেস্ট আসবে, তো তাদের জন্য ছোটখাটো আয়োজন করা হচ্ছে। তো খালামণিকে হেল্প করার জন্য আসছি।
রোস্ট রান্না হবে,
তো এর জন্য আমরা খিচুড়ি বলি কি যে রান্নাও করবো, হেল্পও করবো, আবার আমরাও খাবো। তো রাতের জন্য খিচুড়ি। এখানে গরু মাংস রান্না হয়ে গেছে, আমি রান্না করিনি।
খালামণি আগেই করে রাখছে, আমরা আসতে একটু লেট করে ফেলছি না।
হ্যাঁ,
হাঁড়ি চেঞ্জ করলেন যে,
এটাতে খিচুড়ি বসাবো এর জন্য। মাংস হয়ে গেছে, এখন খিচুড়ি বসায় দিব। খিচুড়ি অর্ধেক হয়ে আসলে তখন মিক্সড করে দিব মাংসটা, আলাদা রাখবো না। খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিব। আজকে অনেক লেট হয়ে গেছে গা, অলমোস্ট 10:30 বাজে। ও, চিকেনের লবণটা দেখলাম না কেমন স্বাদ হয়েছে।
একাম তো হো গয়া, ফুলকপি দেয়া নেই,
क्या हुआ? সমস্যা নেই, দিয়ে দিই।
ভাপে হবে না, না এই ভাপে হবে না,
হবে হবে, তাহলে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে দিই।
সেটা দিতে পারো।
ফুলকপি দিতে ভুলে গেছি, এখন একটু হালকা হলুদের ফাঁকি আর লবণ দিয়ে দিলাম, ভাপ দিয়ে তারপর দিয়ে দেবো খিচুড়িতে। কি আর করার, খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন খাওয়া স্টার্ট করব। আগে সর্বপ্রথম রিহানকে দিয়ে দিই, কারণ ও অনেকক্ষণ যাবত ওর ক্ষুধা লাগছে, অধীর আগ্রহে বসে রয়েছে।
একদম ধোয়া ওঠা। শীতের দিনে কিন্তু এমন গরম গরম খিচুড়ি মজাই লাগে।
গরম গরম। তারপর আম্মুরে খালামুনিরে সবাই দিয়ে দিই।
লুকটা জাস্ট ওয়াও।
তুমি খাবা না নিয়ে যাবা?
নিয়ে যাব, আমি আমার স্বামীর সাথে খাবো।
আচ্ছা ঠিক আছে। তোমরা দুই টোনাটনের খাবার দিয়ে দিই, আমি যেহেতু এখানে থাকবো তো আমারটা নিয়ে কোনো প্যারা নেই। তো তোমাদের দুজনের খাবার দিয়ে দিব। তোমার ভাইয়া আজকে আসবো না বাসায়, তার বন্ধুর ছেলে অসুস্থ, হঠাৎ অ্যাক্সিডেন্ট করছে, তো খুবই অবস্থা খুবই খারাপ। তো আপনারা সবাই দোয়া করুন, বাচ্চা 13-14 বছরের,
সবাই সবাই একটু দোয়া করবেন যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সুস্থ হয়ে যায়।
তাহলে খাবার আমাদের দুজনেরটাই নেব।
হ্যাঁ, তোমাদের দুজনের খাবার নিয়ে যাও।
ঠিক আছে, আপনিও খেয়ে নিন, আবার কাজের চাপে ভুলে যায় না।
না, খাই নেবো, যখনই ক্ষুধার ঘুমটি বাজবো তখনই খেয়ে ফেলবো।
ঠিক হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। সবার খাওয়া শেষ অলমোস্ট মনে হয়। আমি আর মিম সবার শেষে খাইতেছি খিচুড়ি। আমার খিচুড়ি প্রশংসা আমি নিজেই করি, খিচুড়ি ভালো হয়েছে, কিন্তু আমার লুকটা দেখে মনে হইতেছিল কি প্রথমে যে মজা হয়নি, বাট যেটা মজা হয়েছে। তাই তো ছোট্টখাটো একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করি ভালো লাগছে। আমাদের পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। বাকি ভিডিওগুলো নেক্সট ব্লগে আসবে, তো দেখার জন্য অপেক্ষা করুন আর আমাদের সাথেই থাকুন।